হ্যালো ডিয়ার ডিপ্লোমাবাসী, এই সেমিস্টার তো কোনো রকমে পার করে দিলাম, পরবর্তী সেমিস্টারের বিষয়ে কিছু ভেবেছো? অর্থাৎ দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বের যে কোনো টেকনোলজির কোর্সগুলো কিন্তু আমরা ইতিমধ্যেই পাবলিক করে ফেলেছি। তোমরা যদি আমাদের ওয়েবসাইটটাতে চেক করো তাহলে কিন্তু সেখানে আমাদের কোর্সগুলো তোমরা লাইভ পাবে এবং এই কোর্সটিতে তোমরা এই ভিডিওটি যতদিন পর্যন্ত আমাদের পেজে ফিচার আকারে আছে তুমি কিন্তু এই কোর্সটাতে মাত্র 1250 টাকায় ভর্তি হতে পারবা। পরবর্তী সময় আমাদের এই কোর্সের রেগুলার প্রাইসটা থাকবে 1499 টাকা। তুমি আমাদের এই কোর্সগুলোতে কি কি পাবে? তুমি এই যে সেমিস্টার ফাইনাল পরীক্ষাটা এবার যেভাবে প্রিপারেশন নিয়ে দিছো, সেক্ষেত্রে পরবর্তী সেমিস্টারটাও যাতে এরকম না হয়, তোমার যাতে করে প্রত্যেকটা সাবজেক্টের উপর, প্রত্যেকটা অধ্যায়ের উপর একটা তাত্ত্বিক জ্ঞান সহ যে বিষয়বস্তুগুলো আছে সেটার ক্লিয়ার কনসেপ্ট তোমার জানা থাকে। এজন্য পাপেল এডুকেয়ারের এই সেমিস্টার ভিত্তিক কোর্সগুলোতে তুমি পাচ্ছ প্রত্যেকটা অধ্যায়ের উপর লাইভ ক্লাস, যেই ক্লাসগুলো আমাদের অভিজ্ঞ মেন্টররা তোমাদেরকে সহজভাবে এবং প্রত্যেকটা টপিকের বা প্রত্যেকটা অধ্যায়ের জন্য যে লেকচারটা থাকবে সেই লেকচার শিট সহ কিন্তু আমাদের অ্যাপসের মধ্যে তোমরা পাবে এবং প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের উপর কিন্তু আমাদের প্রতিনিয়ত জুম লাইভ ক্লাস শুরু হবে এবং এই লাইভ ক্লাসগুলো কিন্তু আমাদের ইনস্টিটিউটে ক্লাস শুরু হওয়ার আগেই কিন্তু আমরা এখানে শুরু করে ফেলবো। সেক্ষেত্রে তুমি এখনই আমাদের এই কোর্সটাতে ভর্তি হয়ে লাইভ ক্লাসগুলোতে অংশগ্রহণ করার সুযোগটা নিয়ে নাও এবং পরবর্তী সময়ে যদি তুমি ভর্তি হও সেক্ষেত্রেও কিন্তু তোমার কোনো সমস্যা হবে না, কারণ ইতিমধ্যেই কিন্তু আমরা প্রত্যেকটা টপিকের জন্য ডেডিকেটেড রেকর্ডেড ক্লাস তো রাখবোই এবং যে জুম লাইভের মাধ্যমে আমাদের ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোর রেকর্ডেড ভার্সনও কিন্তু আমাদের অ্যাপসের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাছাড়াও আমাদের এই যে ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো আমাদের হবে পুরো সেমিস্টার জুড়ে, সেই ক্লাসগুলো সিলেবাস ভিত্তিক বা আমাদের বই শেষ হওয়ার পর আমরা যে এখানে একটা গ্যাপ রাখবো, সেই গ্যাপের মধ্যে কিন্তু আমাদের যে সুপার সাজেশন সাধারণত আমরা পরীক্ষার পূর্বে দিয়ে থাকি, সেই সুপার সাজেশন বিষয়ক ক্লাসগুলো কিন্তু আমাদের কোর্সের শিক্ষার্থীদেরকে আমরা আগে থেকেই করিয়ে ফেলি। এখানে আমাদের কোর্সের শিক্ষার্থীরা যে সুবিধাটা পায় তা হচ্ছে পরীক্ষার আগে এই পিডিএফ ফাইলটার জন্য তাদেরকে মুখিয়ে থাকতে হয় না, কেননা আমরা কিন্তু তাদেরকে এই সেমিস্টারের শুরুর মধ্যে বা সেমিস্টার চলমান থাকা অবস্থাতেই এই সাজেশন ভিত্তিক ক্লাসগুলো ক্লিয়ার করে দিই। তো আর দেরি না করে এই ভিডিওটি যতদিন পর্যন্ত ফিচার আছে অথবা তুমি এই ভিডিওটি দেখতে পাচ্ছ তার মানে এই অফারটা এখনো চলমান আছে, তো তুমি এই সুযোগটাকে মিস না করে সরাসরি আমাদের কোর্সটা আমাদের অ্যাপস থেকে এনরোলমেন্ট করে ফেলতে পারো, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটা তুমি দেখতে পাচ্ছ এখানে সরাসরি কল বা মেসেজ করার মাধ্যমেও কিন্তু ভর্তি হতে পারবে। তুমি গত সেমিস্টারটা যেভাবেই পার করে থাকো না কেন, এই তোমার চলমান বা পরবর্তী সেমিস্টারটাকে ভালো করার জন্য অবশ্যই শুরু থেকে প্রিপারেশন শুরু করে দাও।